নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। সুস্থ তো থাকতেই হবে এবং এত প্রচণ্ড গরমে যদি সুস্থ রাখতে হয় তাহলে কিন্তু এই রকম ধরনের কিছু খাবার আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতেই হয়। আজকে আমি নিয়ে চলে এসেছি টক দই, আর এই টক দইটা সম্পূর্ণ ঘরে পাতা এবং একেবারেই সহজ উপায়ে এই টক দইটা কিভাবে বানিয়ে নিচ্ছি এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করে এত সুন্দর একটা টক দই আমি তৈরি করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই টক দইটা হবে একেবারেই ভীষণভাবেই টাইট এবং দইটা এত সুন্দর জমবে যেটা দইয়ের পাত্র উল্টালেও কিন্তু পড়বে না। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর দইটা এখানে জমেছে। তো চলো দেখে নেওয়া যাক এই দইটা আমি একেবারে সহজ উপায়ে কিভাবে করছি। আমি এখানে পাঁচশো গ্রাম মতন দুধ নিয়েছিলাম, সেটাকে খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধটা ফুটিয়ে নিয়ে আমি এটাকে চারশো গ্রাম করে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতন চিনি। একটুখানি দুধটা যদি চিনি দিয়ে জাল দেওয়া হয়, দইটা হয়ে যাওয়ার পর কিন্তু সেটা স্বাদটা খুব ভালো হয়। আর দইয়ের বীজ হিসেবে আমি এখানে ফোর টেবিল স্পুন মতন দই আলাদা তুলে রেখেছিলাম এবং সেটাকে রেখেছি একটা ছাঁকনিতে, কারণ দই থেকে যে এক্সট্রা জলটা থাকবে সেটা যাতে বেরিয়ে যায়। তারপর খুব ভালোভাবে কিন্তু এই দইটাকে ফেটিয়ে নিতে হবে, কোনো রকম যাতে লামস না থাকে। দইটা এত সুন্দরভাবেই ফাটাতে হবে একটা ক্রিমি টেক্সচার যাতে হয়ে যায়। দইটা আমার এখানে কিন্তু ফাটানো হয়ে গেছে। এরপরে আসি যে পাত্রে দইটা পাতবো সেটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাচের পাত্র, স্টিলের পাত্র বা মাটির পাত্র, যে কোনো পাত্রেই তোমরা পাতো না কেন, একটুখানি যেই দইটা বীজটাকে ফেটিয়ে নেওয়া হয়েছিল সেইটাকে খুব ভালো করে কিন্তু বাটির মধ্যে হোক বা যে পাত্রে তোমরা দইটা পাচ্ছ সেটাতে খুব সুন্দর করে কিন্তু একটু লাগিয়ে নিতে হবে জিনিসটা। এরপর আসি যেই দুধটা দিয়ে পাতা হবে সেই দুধের যে উষ্ণতা বা গরমটা কীরকম থাকবে। দুধটা ঠিক এতটাই গরম বা এতটাই ঠান্ডা থাকতে হবে যাতে একটা আঙুলকে বেশ কিছুটা সময় আমরা ডুবিয়ে রেখে দিতে পারি। তো দইয়ের পাতার জন্য দুধের উষ্ণতা এই রকমই কিন্তু রাখাটা দরকার। তারপর যে বীজটা আমি তৈরি করেছিলাম সেটাকে কিন্তু খুব ভালো করে এই দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। আর টক দই ভীষণই উপকারী এই প্রচণ্ড গরমে। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এইরকম যদি টক দই রেডি করে রেখে দাও, দুপুরবেলা খাবার পরে যে কোনো সময় কিন্তু তোমরা এই দইটা খেতে পারো। দেখো এখানে আমি কিন্তু যে সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি, একটা বিটারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে আমি যেই পাত্রে দইটা পাতা হচ্ছে সেটার মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছি।
টক দইয়ের উপকারিতা আমরা প্রত্যেকেই জানি, তাই গরমকালে বা যে কোনো সময়ে কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় যদি ঘরে পাতা টক দই এইরকম খাওয়া হয়, শরীর কিন্তু ভীষণভাবেই ভালো থাকে। আর টক দইয়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং পটাশিয়াম এবং ম্যাগনেশিয়ামের মতন কিছু জরুরি উপাদান থাকার কারণে এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ভালো এবং ওজন নিয়ন্ত্রণের জন্য কিন্তু টক দইয়ের কোনো বিকল্পই নেই। তো দেখো, আমি কিন্তু একটা একটা করে সবকটা পাত্রে দই যে মিশ্রণটা সেটাকে ঢেলে নিয়েছি এবং রেখে দিয়েছি ক্যাসারোলে। ক্যাসারোল মানে তোমরা প্রত্যেকেই জানো যে রুটি গরম রাখা হয় যেই পাত্রে, সেই পাত্রে রেখেছি, বা তোমরা চালের ড্রামে বা যে কোনো একটা কাচের পাত্রে যদি দই জমাও, সেটাকে খুব ভালো করে একটা টাওয়ালের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে আটকে রেখে দিতে হবে। তো আমি এখানে যেহেতু ক্যাসারোলের মধ্যেই দইটা পেতেছি, তাই জন্য আমি কোনো এখানে কাপড় বা তোয়ালে ইউজ করিনি। ক্যাসারোলের ভেতরে এমনিতেই একটা গরম তাপ তৈরি করে, যে কারণে আমার কিন্তু কোনো রকম কোনো গরম জিনিস লাগেনি। তো দেখো, সাত থেকে আট ঘন্টা পর কিন্তু আমার দইটা পুরোপুরি জমে গেছে। এত সুন্দরভাবে দইটা জমেছে কি বলবো। এই রকম টিপসটা ফলো করে তোমরা যদি দই পাতো, দই কিন্তু ভীষণ শক্ত, ভীষণ সুস্বাদু এবং একেবারে উল্টালেও কিন্তু দইটা পড়বে না। তো চলো, আমার কিন্তু দইটা কমপ্লিট। এরপর দইটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি তিন থেকে চার ঘন্টার জন্য। ঠান্ডা ঠান্ডা দই যদি এইরকমভাবে পরিবেশন করা হয় তাহলে সেটা কিন্তু দারুণ লাগে খেতে। ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দই বার করে তোমাদের একটু দেখিয়ে দিই দইটা কেমন সুন্দর ফ্রিজে রাখার পরে সেট হয়ে গেছে। তো দেখো, তো চটপট তোমরাও বানিয়ে ফেলো এত সুন্দর একটা দইয়ের রেসিপি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর দইটা তোমাদের একটু জাস্ট কেটে দেখিয়ে দিই কতটা সুন্দর, কতটা শক্ত হয়েছে। তো এই রকম যদি সুন্দর সুন্দর রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। তো চলো, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচণ্ড গরমে সবাই সাবধানে থেকো। আর এই রকম ঘরে পাতা সুন্দর টক দই দিয়ে দুপুরের খাবার পরে এবং সকালবেলা দই চিড়ে নানা রকম খাবারে এনজয় করো। তো চলো, আজকের ভিডিওটা এ পর্যন্ত।